তোমাদের সাথেই শুরু করলাম এই যে চায়ের কাপ নিয়ে, দেখো চাটা খেতে খেতে তোমাদের সাথে শুরু করলাম। আর আমার কি সমস্যা, আমার কি প্রবলেম সেটাও তোমাদেরকে বলছি। বলবো পুজোটা দিয়ে কোনো রকমের রান্নাটা করতে এসেছি, কারণ এতটা পরিমাণে দেরি হয়ে গেছে যে আমি নিজেকে একটু ফ্রেশও হয়নি। দেখো কোনো রকমে ভিজে চুলটা এখন অবধি বাঁধায় আছে, খোলার টাইম নেই, তো সিঁদুর পরারও টাইম নেই, টিপ পরারও টাইম নেই, তো তাড়াহুড়ো করে রান্না করতে এসেছি। তো দেখো কি রান্না করেছি আজকে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখো এটা হয়েছে মাছের কালিয়া করেছি, রুই মাছের কালিয়া। আর এই যে দেখো এখানে ভাত হচ্ছে, আর এর মধ্যে ডাল সিদ্ধ করতে ডাল মানে ডাল বসিয়েছি, কারণ ছেলে ডালটা খেতে খুব একটা ভালোবাসে, অন্য কোনো কিছু সবজি খেতে চায় না। আর এই যে সব রকমের সবজি দিয়ে দেখো এখানটায় একদম অনেক রকমের সবজি আছে। তো মাছের মাথা দিয়ে এটা একটা ঘন্ট করে নিচ্ছে, এই যে মাছের মাথা দিয়ে। তো চলো, তো এবার তাড়াহুড়ো করে রান্নাটাও সেরে নিই। আর আজকে একটা জায়গায় যাবো, তো কোথায় যাবো চলো দেখতে থাকো। তো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? দেখো আমি এখন রেডি হয়ে যাচ্ছি, আর রেডি হয়ে গেছি, দেখতে থাকো, আর তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আসলে তো যাচ্ছি ফোন কিনতে, কারণ অনেকদিন ধরে ফোন কেনার কথা ছিল কিন্তু কিনতে পারিনি ফোনটা। আর তোমরা হয়তো বুঝতে পারবে আমার এই ভিডিওটা দেখে, কারণ আমার এই ফোনের ক্যামেরাটা না পুরো একদম খারাপই হয়ে গেছে। তো সেই জন্য যাচ্ছি ফোন কিনতে। তো সকালের দিকে শরীরটা খারাপ ছিল তাই ভিডিও করিনি। আর সকালের দিকে ভিডিও করবো কি, কারণ আমাদের মুর্শিদাবাদ জেলাতে আঠেরো তারিখ থেকে একদম তেইশ তারিখ অবধি পুরো নেট ইন্টারনেটের পরিষেবা মানে সমস্ত সব কিছু বন্ধ ছিল। তো সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি, আর তার জন্য ফোনটাও আমি কিনতে পারিনি। নেটটা চালু হয়ে গেছে, তো সেই জন্য ভাবছি আজকে যাই কিন্তু শেয়ার করব। তো দেখো আমার ফাইনাল লুকটা দেখে নাও, আমি রেডি হয়ে গেছি আর এখন আমি যাচ্ছি।
আমি তো প্রথম যখন ফোন কিনে এই দোকান থেকে কিনে নিয়েছিলাম। ভিভো। আহ দারুণ ফোনের কালারটা।
ঝোলাতে বললে ভরবে এটা ঝোলাতে? ফোন কিনে এখন বাড়ি যাচ্ছি। তো দেখো আমি এবার বাড়ি চলে এসেছি ফোনটা কিনে। তো ফোনটা কিনে বাড়ি এসে আমি নিজেকে একটু চেঞ্জ হয়ে নিলাম, পোশাকটা ছেড়ে নিলাম।
দিয়ে আছে।
তো দেখো এই যে আমার নতুন ফোন, নিউ ফোনটা কেমন হয়েছে বলবে একটু। আর তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই ফ্যান ছেড়ে দাও, গরম জমে গেছে।
তো চলো বন্ধুরা, বাই বাই, টাটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও ফোনটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা।
গন্ধ পাবি না।